ఫోన్ అవ్వకుండా నీకు నీకు నాలుగు ఫోన్లు ఉన్నాయి. నీకు నాలుగు ఓవర్స్ ఉన్నాయి, నాలుగు బాల్స్ ఉన్నాయి కదా.
কি কি আমার মাম স্কুল থেকে চলে এলো। এই দেখো বন্ধুরা, এই দেখো। হ্যাঁ, টেস্টি হয়েছে। একটু ডাল দিয়ে খেতে বললাম, আজকে খাবেই না বললে, ওরকম খায় না, রাইসকে এরকম খেতে নেই। একটু মিষ্টি, একটু নুন নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি।
টিভি চালা আমাকে।
খাও, পুরোটা ফিনিশ করবে।
মামা ফোন কোথায়?
ফোন ছাড়া খেতে হয়, সব সময় ফোন দিয়ে খেতে নেই। টিভি চালিয়ে দিচ্ছি, টিভি চালাও, দেখতে দেখতে খাও, পুরো ফিনিশ করবে। ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ওটা তাহলে বিকেলবেলা খেয়ে নেবে। হ্যাঁ, ওকে। আজকে রান্না বান্না দেখিয়ে দিই।
ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা
এই যে, আর এখানে আছে করলা ভাজা, আছে মুসুরের ডাল, টমেটো পেঁয়াজ দিয়ে, একটু কারি পাতাও দিয়েছি।
ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা।
এপাশে ছোলার ডালের বড়া আছে,
দেখো আমাকে বন্ধুরা,
ছোলার ডালের বড়া আছে।
এখানে দেখো
এখানে আছে ছোলার ডালের বড়া আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি।
এটা,
ঝোলটা টেনেই নিয়েছি,
এটা কি? হ্যাঁ।
এটা বড়া। আর এখানে আছে স্যালাড, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর অর্ধেক শসা ছিল সেটাও দিয়ে দিয়েছি। উপর থেকে লেবু চিপে দিয়েছি, দেখো জল বেরিয়ে গেছে। আর এটাকে না বেশ হাত দিয়ে মাখিয়ে নিতে হয় টমেটো পেঁয়াজটা, তাহলে ডালের সঙ্গে খেতে হেভি লাগে। চলো এই রান্না বান্না আজকে, চলো আজকের মতন বাই বাই।